আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই সবসময় কামনা করি। আমার কামনা সবাইকে ভালো রাখা এবং সবাই ভালো থাকেন। এটা ভিডিওটা বানাচ্ছি বর্তমান সহিংস পরিস্থিতি নিয়ে। আমার দলীয় এবং আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা যারা দলীয় কর্মী ভাইয়েরা আছে, আমার সহযোদ্ধারা যারা রয়েছে, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। ভিডিওটা বানানোর আর কোনো উদ্দেশ্য নেই। সম্প্রতি সময় বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, হুটহাট করে ঝটিকা হামলা হচ্ছে। আমরা জানি যে সবাই এই হামলাগুলো আওয়ামী লীগ থেকে যারা বিতাড়িত হয়েছে, আওয়ামী লীগ থেকে পলায়ন করেছে, যেমন শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার শেষ সম্বল তার ছাত্রলীগ, যুবলীগ, এরা তো সবাই যারা মহল্লার ছেলে মেয়ে, এরা তো পালায় না, এরা আত্মগোপন করেছে। নিজের দেশের মধ্যেই কোথাও না কোথাও আত্মগোপন করেছে। কারণ এখানে অনেক আহ কথিত নেতা আছে যাদের পাসপোর্টই নাই, বা আরেক বাড়িতে গিয়ে যে থাকবে, ভাড়া দিয়ে যাবে, সেই টাকাও তাদের নাই, অথচ তারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নামে পরিচিত। তো এরা আশেপাশে ওত পেতে আছে, বিভিন্ন জায়গায় হামলা করছে, বিভিন্ন মন্দিরে, মসজিদে, বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে। এবং এই অপকর্মগুলোর দায়ভার তাদেরকেই নিতে হবে, এটা তারাই এটা পরিশোধ করবে। কিন্তু মাঝখান থেকে জাতীয়তাবাদী দল বিএনপির কিছু আহ ভাইয়েরা আছে, আহ, আমি জানি যে নিপীড়ন গত পনেরো ষোলোটা বছর, সতেরোটা বছর নিপীড়নের পরে স্বাধীনতা পাওয়ার পরে সবাই চায় যে একটু প্রাণ খুলে হাসি, প্রাণ খুলে চলি, উৎসুক হই। তো এই উৎসাহের মধ্যে আহ সেই উৎসাহ প্রকাশ করতে গিয়ে টুকটাক কেউ কারো গায়ে হাত তুলছে। এই হাত তোলাটার আকারটা ধারণ করছে যারা অপরাধ করছে, ওদের অপরাধের ভাগ হওয়ার মতো। সো এইখানে এই বিষয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ শপথ নিবে। এই শপথ নেওয়া মানেই কিন্তু যে বিএনপির বিজয় হয়েছে বা অন্য কোনো বিজয়, বিজয় হয়েছে সমগ্র বাঙালি জাতির। এই বিজয়টা শুধুমাত্র কোনো দলের না, এই এটা কোনো দল বা ব্যক্তির বিজয় নয়, এই বিজয়টা সমগ্র জাতির। এই বিজয়টার নেপথ্যে রয়েছে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ। তো ওদের ক্রেডিট যাবে সবার আগে। এরপরে ছাত্র সমাজের পাশে যদি আবার এই পুরো বাংলাদেশের জনতা না নেমে আসতো, তাহলে কিন্তু এই বিজয় অসম্ভব ছিল। সো ওভারঅল এই বিজয়টা সারা বাংলাদেশের, এবং এখানে কিন্তু আওয়ামী লীগপন্থী অনেক সমর্থকের অবদান রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এই টুকটাক আঘাত করছেন বা টুকটাক আহ রেশানলের মধ্যে ফেলছেন, টুকটাক অপরাধ করে ফেলছেন, আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন আমি আশা করি। কারণ এই কাজের জন্য যদি বাংলা জাতীয়তাবাদী দল বিএনপিকে কোনোভাবে জবাবদিহিতার মধ্যে পড়তে হয়, আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না। কারণ এখানে বিএনপি থেকে আমরা মানুষের রক্ষক, জাতীয়তাবাদী, আমরা জাতীয়তাবাদের সৈনিক। সো জাতীয়তাবাদের সৈনিক হচ্ছে এখানে যারা আছে, আপনারা যারা আপনার পাশে যে আওয়ামী লীগের যে সমর্থক ভাই আছে, সে যদি বিপদে থাকে তাকে কাছে জড়িয়ে নেন, তাকে আহ ভালোবাসা দিন। আমার তাদের সাথে আমাদের প্রতিহিংসার কোনো প্রয়োজন নাই। কোনো প্রতিহিংসা দিয়ে রাজনীতি হয় না। প্রতিহিংসার রাজনীতির পরিস্থিতি আপনারা দেখেছেন পাঁচ তারিখ প্রতিহিংসার রাজনীতির ফলাফল কি হয়।
বাংলাদেশের সাবেক স্বৈরাচার শেখ শেখ হাসিনা পালিয়ে গেছে। তো এই শেখ হাসিনা পালিয়ে গেছে কেন গেছে? এই ক্ষমতার অপব্যবহার করার জন্য। সো যে যেভাবে আছেন না কেন, আমি মনে করি বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, অন্তর্বর্তীকালীন সরকার, এখনো একটা যুদ্ধ আমাদের সামনে আসতে পারে বা আছে। তো সেই বড় যুদ্ধটা যেন আমরা শান্তিপূর্ণভাবে জয় করে, মানুষের মন জয় করে আমরা যেন মানুষের মধ্যে আসতে পারি। বিএনপির উৎসুক কিছু কর্মীরা যদি কোনো ভুল করে থাকেন, আপনাদের ভুলটাকে বড়তে কনভার্ট করার দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের পরিত্যক্ত নেতারা, পরিত্যক্ত কর্মীরা, পরিত্যক্ত যারা আত্মগোপনে আছে। আপনারা দিবেন হায়, ওরা হায় হুতাশ করে ভেঙে ফেলে আপনার নাম দিবে, কারণ হায় করেছেন আপনি। এখন অটোমেটিক্যালি সাইকোলজিক্যালি তাদেরকে বোঝানো সম্ভব হবে যে এটা বিএনপি কর্মীরা করেছে। অতএব এই বিষয়ে আমি মনে করি সকলে সব জায়গা থেকে সতর্কতার সাথে নিজের দায়িত্ব পালন করবেন। কেহ যেন আপনার দ্বারা নিপীড়িত না হয়। হ্যাঁ, নিপীড়ন করেন তাকে করেন যে এতদিন পুরো জনতাকে নিপীড়িত করেছে, তাকে পেলে ধরে আইনের হাতে সোপর্দ করুন, এতটুকু করুন। এমন কিছু করবেন না যে বিএনপির আপনাদের জন্য বিএনপির নাক কাটা যায়, তাকে ক্ষমা করা হবে না। এবার আগের মতো কিছুই হবে না। যদি কেউ চিন্তা করে থাকেন আপনি আগে অনেক কিছু করেছেন, এখন আবার নতুন করে করবেন, আপনি ভুলে আছেন। আমি আপনাকে I repeat again, আপনি ভুলে আছেন। বিএনপি আপনার আগের কোনো কালচারে এবার আর সরকার গঠন করবে না। আগামী সরকার বিএনপি আসবে বাংলাদেশে, কিন্তু আগের সেই কালচারে না। ভালো থাকবেন।